নমস্কার। সনাতনী প্রচার পর্বের যে সাধারণ বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, তার এক মজ্জাগত বিশেষত্ব রয়েছে। এর ফলে মানুষের জীবনের এক অনন্ত পরিবর্তন সাধিত হয়। এই পরিবর্তন শুধু জীবনযাত্রায় নয়, এই পরিবর্তন মননে, এই পরিবর্তন স্মরণেও হয়ে থাকে। তার ফলে প্রকৃতিগতভাবে মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য আগে ছিল, সেই চারিত্রিক বৈশিষ্ট্য অনেকখানি পরিবর্তিত হয়। মানুষের যে চিন্তাভাবনার যে চতুর্সীমা ছিল, সেই চিন্তাভাবনার চতুর্সীমা বর্ধিত তো হয়ই, তার সাথে সাথে তার ব্যাপকতাও অনেকাংশে পরিবর্তিত হয়। আনুষ্ঠানিক ও প্রশাসনিক দিগ্ভ্রান্তের যে অগ্নিশিখা মানুষের মধ্যে প্রজ্বলিত হয়েছে, সেই প্রজ্বলনের উত্তাপ মানুষের হৃদয় থেকে, মানুষের ঘ্রাণ থেকে, মানুষের ঐতিহ্য থেকে দিকে দিকে যে ছড়িয়ে পড়ার আনন্দ সংবাদ আরও আরও বেশি মানুষকে এই জীবন চর্চার মধ্যে আনয়িত করে উপবিষ্ট ও দণ্ডায়মান করে রাখবে, সেই সম্পর্কে কোনো প্রশ্নচিহ্নের অবকাশ থাকে না। এই প্রশ্নচিহ্ন জীবনকে আরও বেশি জিজ্ঞাসু করে তোলে। সেই জিজ্ঞাসু মানুষের মননে নতুন ধারার ঐতিহ্যের ভাবনা নিজেদের পুরাতনী সনাতনী কিন্তু আধুনিকতার মেলবন্ধনে এর যে পার্থক্য, সেই পার্থক্য পরিলক্ষিত হয়। বাস্তুশাস্ত্র এমনই একটি শাস্ত্র যে শাস্ত্রে মানুষ শুধু নিজের গৃহে নয়, গৃহের বাইরেও সুরক্ষিত থাকতে পারে। বাস্তুশাস্ত্র অতি পুরাতনী সনাতনী বৈদিক এক সংস্কৃতি, যে সংস্কৃতি আজকে সারা বিশ্বব্যাপী সমাদৃত। প্রতিটি ক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুসরণ করে মানুষ নিজেদের গৃহ থেকে দোকান থেকে শুরু করে নানাবিধ বাস্তুগত বিষয় তৈরি করছেন। কিন্তু যে প্রকৃত পুরাতনী বাস্তুশাস্ত্র ছিল তার অনেকাংশই কিন্তু আমরা উদ্ধার করতে পারিনি। সামান্য কিছু অংশ আমরা উদ্ধার করতে পেরেছি। সেই বাস্তুশাস্ত্রের সামান্য অংশ দিয়ে আমরা অনেকটাই নিজেদের বাস্তুকে সুরক্ষিত করতে পারি। কিন্তু বাস্তুশাস্ত্রের এক বিশাল বৃহৎ যে গণিত রয়েছে, সেই গণিত শুধু পৃথিবী নয়, পৃথিবী থেকে গ্রহ গ্রহান্তরে, এক লোক থেকে অন্য লোকে, এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে যে জ্যামিতিক পরিবর্তন, পরিমার্জন ও পরিবর্ধন এবং তাদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের যে ইতিহাস তা মিশরের পিরামিড আমাদের বলে দেয়। মিশরের পিরামিডের যে রহস্য, সেই রহস্য আজকের বিজ্ঞানীরা উন্মোচিত করে উঠতে পারেননি, উন্মোচিত হয়নি, তাদের পক্ষে উন্মোচন করে তোলা সম্ভব হয়নি। কারণ সেই সময়কার, সেই সময়কালের থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানও নিখুঁতভাবে পিরামিডের যে বাস্তুগত পরিকাঠামো, সেই বাস্তুগত পরিকাঠামো তৈরি করতে ব্যর্থ। সুতরাং কোনো অলৌকিক অবিশ্বাস্য শক্তির দ্বারা যা গ্রহান্তরে দেবদেবী এবং ভগবানের আশীর্বাদ ধন্য হয়ে সেই যুগের মানবকুল নামাঙ্কিত কিছু প্রাণী এই পিরামিডের সংরচনা করেছিলেন, যা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বিজ্ঞানের বড় বড় দিকপালরাও ভাবিত হতে বাধ্য যে এই পিরামিড কিভাবে তৈরি হলো, এর অভ্যন্তরীণ কারুকার্য, এর অভ্যন্তরীণ নকশা এবং বহির নকশা কিভাবে পাথরের উপর পাথর, সুবিশাল পাথর এবং নিখুঁতভাবে গ্রহের সঙ্গে, সূর্যের সঙ্গে, নক্ষত্রের সঙ্গে, বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে তাল মিলিয়ে কিভাবে তৈরি করা সম্ভব, তার চিন্তা বিজ্ঞানীদের মস্তিষ্কের মধ্যে তোলপাড় করে দিয়েছে। তাদের কাছে রহস্য রহস্যই থেকে যাচ্ছে। এই রহস্যের উন্মোচন আধুনিক বিজ্ঞানীরা করে উঠতে পারেনি। সুতরাং এই বাস্তুশাস্ত্রের শুধুমাত্র পাঁচ শতাংশ আমরা উদ্ধার করতে পেরেছি। এই বৈদিক বাস্তুশাস্ত্রের পাঁচ শতাংশ উদ্ধার করে আমরা নিজেদের জীবনে আধুনিক বাস্তু তৈরিতে তা মনোনিবেশ করে যে ফল পেয়েছি, সেই ফলও কিন্তু প্রশ্নাতীত, সেই ফলও কিন্তু চমকে দেওয়ার মতো। তাহলে কি ক্ষমতা ছিল তখনকার বৈদিক জীবনযাত্রায় অভ্যস্ত মানুষদের, তা সহজেই অনুমেয়। তার কিছুটা অংশ যদি আমাদের জীবনে প্রভাবিত করতে পারে, তাহলে আমাদের জীবনের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর আমূল পরিবর্তন করবে। এই বাস্তুশাস্ত্র নিয়ে এক বিশাল আলোচনা চক্র আপনাদের সামনে উপস্থিত করব আগামী দিনে। প্রত্যেকটা বিন্দুতে আলোকপাত করে, ছোট ছোট বিন্দুতে আলোকপাত করে আপনাদের সামনে এই উপস্থাপনার কার্য আমি আগামী দিনগুলিতে আপনাদের সামনে তুলে ধরব, যার ফলে প্রকৃত বাস্তুবিদ্যা, প্রকৃত বাস্তুশাস্ত্রের যে ব্যবহার, ব্যবহারিক দিক, সেই ব্যবহারিক দিক কিভাবে মানুষকে তার জীবনের প্রতি ক্ষেত্রে উন্নতিতে সহায়ক হয়ে দাঁড়ায় এবং নানান ধরনের বিপদের থেকে মুক্ত রাখে, সেগুলো আপনারা ধীরে ধীরে বুঝে উঠতে পারবেন। এই সমস্ত শাস্ত্র যদি আমরা চর্চার মধ্যে রাখতাম, আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের শাস্ত্র যদি আবশ্যক হতো, তাহলে এই আবশ্যিক শাস্ত্রের মধ্যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে এইটুকু চিন্তাধারা তৈরি করে দিতে পারতাম, যার মাধ্যমে তারা আগামী দিনে আরও আরও বেশি করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে খুঁজে বার করার যে ইচ্ছে, সে ইচ্ছে তাদের মধ্যে তৈরি হতো এবং ইচ্ছের থেকেই পরীক্ষা, আবিষ্কার সৃষ্টি হয়। তাহলে হয়তো আরও আরও বেশি তথ্য অতীতের যে অন্ধকার হারিয়ে যাওয়া দিকগুলোর থেকে খুঁজে আনা সম্ভব, সেটা হয়তো সম্ভব হতো। বাস্তুশাস্ত্র অনুযায়ী অগ্নির যে জায়গা, যেখানে আমরা রান্না বান্না করি, আগুন জ্বালি, সেই জায়গা অবশ্যই দক্ষিণ দিকে হওয়া উচিত। দক্ষিণ দিক ছাড়া এই রান্নাঘর বা আগুন বা স্টোভ বা উনুন যাই বলুন না কেন, সেগুলো রাখা বা কার্য করা উচিত নয়, অনুচিত। তাতে বিপদের সম্ভাবনা বৃদ্ধি পায়। তাহলে বাস্তুশাস্ত্রে হিসেবে যাদের গৃহে দক্ষিণ দিকে রান্নাঘর নেই বা রান্নার কাজ তারা দক্ষিণ দিক ছেড়ে অন্য দিকে করেন, তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা অনেক বেশি। তাদের ঘরে নানান ধরনের অসুবিধা সৃষ্টি হতে পারে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার যে চান্স, দুর্ঘটনা দুর্ঘটনা ঘটার যে চান্স, সেটা অনেক বেশি বৃদ্ধি পাবে। সুতরাং এই আগুনের দিকটিকে অবশ্যই বাস্তুর দক্ষিণ দিকে রাখুন। আর একান্তই অনেক চেষ্টা করেও যদি না পারেন, কোনোভাবেই দক্ষিণ দিকে রাখতে পারছেন না, কোনোভাবেই করা যাচ্ছে না, এমনভাবে কনস্ট্রাকশন হয়েছে, এমনভাবে বাস্তু তৈরি বা নির্মিত হয়েছে, তাহলে বিকল্প হিসেবে আপনি পশ্চিম দিকে রাখতে পারেন।
কিন্তু পশ্চিম দিকটা দক্ষিণ দিকের মতন ততটাও সুবিধাজনক নয়। সেই জন্য পশ্চিম দিকে বিকল্প হিসেবে আপনি রাখতে পারেন, কিছুটা অসুবিধা হলেও বৃহৎ অসুবিধা হবে না, কিন্তু দক্ষিণ দিকে রাখার চেষ্টা অবশ্যই করবেন। এইভাবে বাস্তু সংক্রান্ত ছোট ছোট যে বিষয়, সেই ছোট ছোট বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে Vedanta Healing এই চ্যানেলকে ফলো করুন, লাইক শেয়ার অবশ্যই করবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনারা এই বাস্তুশাস্ত্র সমেত বৈদিক জীবন চর্চার সমস্ত দিকগুলোর যে ছোট ছোট বিন্দু যেগুলো আমরা উপেক্ষা করে থাকি কিন্তু জীবনে এগুলোর বড় প্রভাব রয়েছে, সেইগুলো থেকে আপনারা অনেক অনেক তথ্য নিয়ে নিজের জীবনকে পরিবর্তন করতে পারবেন এবং নিজের জীবনের ও পরিবারের উন্নতির সহায়ক হতে পারবেন। ধন্যবাদ।